মনে করেন লিসেনিং আমরা পারি না কেনে, কোন জায়গাগুলাত বা কোন প্রবলেমগুলার কারণে আমরা লিসেনিং পারি না? আমরা জানি যে লিসেনিং পারি না কেনে, জিগাইলে সাধারণ একটা আনসার অইছে গিয়া ভোকাবুলারির কারণে। না, ভোকাবুলারির কারণে লিসেনিং নায়, ভোকাবুলারির কারণে বেশিরভাগ যেটা ধরতাম পারি এটা হইছে রিডিং, ঠিক আছে? লিসেনিংও ভোকাবুলারি জানা দরকার, কিন্তু তারপরেও লিসেনিং আমরা বালা পারি না যেটার কারণে, এটা হইছে যে কলোকুইয়াল ফ্রেজেস। কিতার কারণে আমরা পারি না? কলোকুইয়াল ফ্রেজেস। মনে আছে নি কলোকুইয়াল শব্দের অর্থ কিতা? কিতা কইছিলাম কলোকুইয়াল অর্থ? ভুলি লাইছো। কলোকুইয়াল অর্থ কিতা কইছিলাম? কলোকুইয়াল অর্থ হচ্ছে প্রচলিত। What means colloquial phrases? এগুলো হইছে যে ধরইন এক কথারে আরেক কথা দিয়া বুঝানি, শুধুমাত্র কিতা নায়, ভোকাবুলারি নায়, শুধুমাত্র ভোকাবুলারি নি, এগুলো কিতা এক কথারে কিতা দিয়া আরেকটা কথা দিয়া বুঝানি। আচ্ছা, ফর এক্সাম্পল ধরা যায়, কিতা কওয়া যায়, ধরো একটা কেমব্রিজ জানাই নিয়ে কটা কেমব্রিজ দেওছে না আমার, তো আমি, thank you. ধরেন লেখা আছে যে "Tiffany will give you a uniform", ঠিক আছে? এখন আপনি গিভ শব্দের অর্থ জানেন, কিসের অর্থ জানেন? গিভ শব্দের অর্থ জানেন, গিভ অর্থ দেয়া। So Tiffany will give you a uniform মানে হচ্ছে টিফানি আপনাকে কি করবে? একটা ইউনিফর্ম দিবে। আপনি এতটুকু বুঝতে পারতেছেন, টিফানি আপনাকে কি করবে? একটা ইউনিফর্ম দিবে। এখন আপনি শুধু, আপনার ল্যাকিংস হচ্ছে, লিসেনিং না পারার ল্যাকিংস হচ্ছে, আপনি শুধু জানেন যে গিভ শব্দের অর্থ দেয়া, গিভ you মানে আপনাকে দিবে, এতটুকু বুঝতে পারতেছেন। এখন এই গিভ you কথাটা কোথায় লেখা? প্রশ্নের মধ্যে লেখা হচ্ছে গিভ you, ঠিক আছে? বাট অডিওতে ঠিক কথাটা এভাবে বললো না। অডিওতে কথাটা "Tiffany will give you", অর্থাৎ টিফানি এখানে সাবজেক্ট, গিভ হচ্ছে ভার্ব, ঠিক আছে? আচ্ছা, সো সাবজেক্ট ভার্ব আগে আসছে, তার মানে এটা অ্যাক্টিভ ভয়েসে আছে সেন্টেন্সটা। কারণ আপনি গিভ শব্দের অর্থ জানেন, বাট প্যাসিভ ভয়েসের ইউজ পারেন না, গিভের অপোজিট কথাটা পারেন না, ঠিক আছে? অপোজিট ভার্বটা পারেন না, বা বুঝেন না যে লিসেনিং এ যে অপোজিট ফাংশনগুলো ইউজ করে। আপনার প্রশ্নের মধ্যে লেখা "Tiffany will give you", কিন্তু আপনি অডিওতে শুনলেন যে "You will get a uniform from Tiffany." এখানে কি হইছে? কথাটা কিতা হইছে? অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে চেঞ্জ হইছে। এটা কি শুধু ভোকাবুলারির ব্যাপার, নাকি এটা একটা কথাকে কিভাবে আরেকটা কথা দিয়ে বুঝায় ওইটার ব্যাপার?
কিভাবে আরেকটা কথা দিয়ে বুঝায়। সো আমরা লিসেনিং মূলত না পারার অনেক বড় একটা রিজন হচ্ছে যে একটা কথাকে কিভাবে আরেকটা কথা দিয়ে বুঝায়, আমরা এই সিম্পল জিনিসটা আমরা বুঝতে চেষ্টা করি না, পারি না, না বুঝতে চেষ্টা করি না। ঠিক আছে, আমরা যদি অডিও স্ক্রিপ্টগুলো অ্যানালাইজ করে, যখন আমরা প্রশ্ন আর অডিও মিলায় দেখতাম এবং অডিও স্ক্রিপ্ট মিলায় দেখতাম, তখন আমরা কি করতাম, এই ব্যাপারটা আসলে তখন খুব সহজে বুঝতে পারতাম যে আসলে কোন কথা দিয়ে কোন কথা মিন করে। Tiffany will give you, you will get, এই একই কথারে হাজার ভাবে সাবজেক্ট আর ভার্ব চেঞ্জ করে হাজার ভাবে লেখা সম্ভব। হাজারটা সাবজেক্ট, হাজারটা ভার্ব আছে, হাজার ভাবে লেখা সম্ভব না? তার মানে এর পাসিভ ভয়েসটাও কি হবে, হাজার ভাবে লেখা যাবে। আপনাকে শুধু বুঝতে হবে যে একটা কথাকে বলা হয়েছে একভাবে, লেখা হয়েছে আরেকভাবে। আপনি লেখাটা দেখে কথাটা যেটা বলা হচ্ছে, যেটা শুনতেছেন, সেটাকে কি করবেন, সলভ করবেন। এখানে কি শুধু ভোকাবুলারির ব্যাপার, নাকি ভোকাবুলারির পাশাপাশি এই জিনিসটাও বোঝা দরকার যে একটা কথাকে কিভাবে আরেকটা কথা দিয়ে বোঝায়? অবশ্যই এটাও দরকার। তো যে কারণে আমাদেরকে কি করতে হবে, প্রতিদিন লিসনিং করার পর আমাদেরকে একটা সময় স্পেন্ড করতে হবে যে আমরা যাতে বুঝতে চেষ্টা করি যে কোন কথাটা দিয়ে কোন কথা মিন করছে, যেটার কারণে আমি কথা বুঝতে পারি নাই। আর এই ফাংশনটা সবচেয়ে বেশি ঝামেলা করে কোথায় জানেন? লিসনিং এর এমসিকিউ আর বক্স ম্যাচিং, এই দুইটা কোয়েশ্চেন টাইপে। কোন দুইটা কোয়েশ্চেন টাইপে? এমসিকিউ আর বক্স ম্যাচিং এ। আর আপনাদের বা মোস্ট স্টুডেন্টদের সবচেয়ে বেশি ঝামেলাও কিন্তু হয় কোন দুইটা কোয়েশ্চেন টাইপে লিসেনিং এ? এমসিকিউ আর বক্স ম্যাচিং যেটা দেয়া থাকে, এই দুইটাতে কি এটা নিয়ে ঝামেলা থাকে সবচেয়ে বেশি, ঠিক আছে?